রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সকলে ভালো আছো। আর আমরাও কিন্তু ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো গত কয়েকদিন ধরে তো তোমাদের ভিডিও ঠিক মতন আমি দিতে পারছি না, আর কেন দিতে পারছি না সেটাও তোমরা নিশ্চয়ই জানো, আমার ভিডিও যারা যারা দেখেছো। তো হ্যাঁ, আমার বাবা তো খুবই অসুস্থ ছিল, তো তোমাদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে। তো যাই হোক, নমস্কার, আমি শঙ্করী, আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আশা করছি এখন থেকে ভিডিও আবার ঠিক মতন দিতে পারবো। তোমরা যেভাবে আমার পাশে আছো ঠিক সেভাবেই কিন্তু আমার পাশে থেকো, এটুকু আশা কিন্তু আমি রাখি। আর বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম, তোমরা নিশ্চয়ই হরিনাম সংকীর্তন শুনতে পাচ্ছ। তো কে কে যেতে চাও আমার সঙ্গে হরিনাম সংকীর্তনে? আমাদের গোয়ালবাটি বাজারেই কীর্তন চলছে, আজ 3 দিন হয়ে গেল। তো সত্যি আমার এবার কপালটা এতই খারাপ, বছরের প্রথম থেকেই শুধু ছুটছি আর শুধু ছুটছি। কি কারণে ছুটছি সেটাও তোমাদের একটুখানি জানিয়ে নিই। তো বন্ধুরা, এই 3 দিন ধরে কীর্তন চলছে, তো এই অসুবিধের মানে বাবা অসুস্থ ছিল, এর জন্য আমি যেতে পারিনি। এখন আমার বাবা আমার দিদি বাড়িতে রয়েছে, তো আগের থেকে একটু মোটামুটি ভালো আছে। মোটেই কিছু খেতে পারছিল না, মানে যা খাচ্ছিল সবই বমি হয়ে যাচ্ছিল। আর মানে কি বলবো, এখন মোটামুটি একটু ভালো আছে, দুটো একটা ভাত একটু মুখে দিতে পারছে। আর আমার দিদি তো মানে খুবই সেবা করছে। আর আমি তো কয়েকদিন করেছিলাম, আমার বাড়িতেও ছিল, আমার বাড়িতে দুদিন রেখে তারপর আবার দিদি বাড়িতে দিয়ে এসেছি। দিদি বাড়িতে এখন ওখানে আবার দিদি প্রাইভেট ডাক্তার দেখিয়েছে, আর দেখিয়ে এখন মোটামুটি ভালো আছে। তো যাই হোক, আজ তারপরে আরেকটা কথা, মেয়ের স্কুলে মানে একটা দরকারি কাজের জন্য, তো তার জন্য আমার কালকে মানে গতকাল বারাসাতেই ছুটতে হয়েছিল। বারাসাতে বিডিও অফিস, স্কুল, তারপরে ব্যাংকে, মানে ওর একটা এসসি কার্ডের জন্য, এসসি কার্ডের যে টাকাটা পাওয়া যায়, তো সেই টাকাটার জন্যই। যাই হোক, সেটা তো ঠিক করতে হবে, তাই না? সব কিছুই তো জরুরি। তো সেটা করতে গিয়েই দেখো মানে খুবই ব্যস্ততা, তার মধ্যে কীর্তনে আমি যেতে পারিনি। আমাদের এখানে গঙ্গাবরণ অনুষ্ঠান খুব আনন্দ করে হয়, আমাদের গ্রামের সকল বউরা মিলে আমরা খুব আনন্দ করি, এক রকমের সবাই শাড়ি পরি, তিলক টানি, খুব মজা করি। তারপরে এই যে যখন নাম সংকীর্তন হয়, তোমরা নিশ্চয়ই আজকের ভিডিওতে তোমাদের দেখাবো, মানে আমরা সবাই মিলে দল বরণ করে আসরে নিয়ে যাই, আবার বরণ করে দল নিয়ে আসি।
তো চলো, যেথায় হয় হরিনাম সংকীর্তন সেথায় হয় মধুশ্রী বৃন্দাবন। তো আমার সঙ্গে তোমরা কে কে বৃন্দাবনে যেতে চাইছো তাহলে শিগগিরই চলো, ওখানে গেলে তোমাদের মন ভালো হয়ে যাবে। যার যার মন খারাপ আছে সকলের কিন্তু মন ভালো হয়ে যাবে। তো চলো একটু আনন্দ উৎসবে যাই, শ্রী শ্রী গোবিন্দের অনুষ্ঠানে যাই, খুব আনন্দ হবে। আবার পরের দিন মহোৎসব, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। নগর কীর্তনে যাব, আশা তো রয়েছে, এখন ভগবান যদি টানে তবেই যেতে পারবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো, রাধে রাধে।
হাত তুলবা, এইটা ভালো লাগছে।
হরি বল হরি বল। আস্তে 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 আস্তে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.